ডিম পাড়া মুরগির যত্ন ও ফিড সাপ্লিমেন্ট নির্দেশিকা। মুরগির সর্বোচ্চ উৎপাদন এবং সুস্থতা নিশ্চিত করতে নিচের রুটিনটি মেনে চলুন। আলো ও অন্ধকার ব্যবস্থাপনা। সময়সূচি: প্রতিদিন ভোর ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত মোট ১৫ ঘণ্টা আলো থাকবে। বিশ্রাম, বাকি ৯ ঘণ্টা অন্ধকার রাখতে হবে। মনে রাখবেন, ২৪ ঘণ্টা আলো দেওয়া যাবে না। টিপস: পুরোপুরি অন্ধকার হওয়ার আগেই আলো জ্বালিয়ে দেওয়া ভালো। ২. পানির নিয়ম। দিনের শুরুতে প্রথম পানি হিসেবে পিএইচ মিশ্রিত পানি অথবা একদম পরিষ্কার ফ্রেশ পানি দিন। ৩. ঔষধ ও সাপ্লিমেন্টারি কোর্স ধাপে ধাপে। নিচের চার্ট অনুযায়ী ঔষধগুলো একবেলা করে প্রয়োগ করুন। ধাপ: ঔষধের নাম, ধরন, ডোজ, মাত্রা, সময়কাল। প্রথম ধাপ: ১ ফর্মুলা বাই প্রফিট প্লাস by বেস্টকেল ডাবলুএস, ১ মিলি সমান ১ লিটার পানি, ৫ দিন। গ্যাপ, লিভার ও কিডনি টনিক, নিয়ম অনুযায়ী ২ দিন। দ্বিতীয় ধাপ, ক্যালসিয়াম, যেমন কেল সিপি, ১ মিলি সমান ১ লিটার পানি, ৫ দিন। গ্যাপ, লিভার ও কিডনি টনিক, নিয়ম অনুযায়ী ২ দিন। তৃতীয় ধাপ, ভিটামিন AD3, ১ মিলি সমান ২ লিটার পানি, ৫ দিন। গ্যাপ, লিভার ও কিডনি টনিক, নিয়ম অনুযায়ী ২ দিন। চতুর্থ ধাপ, অর্গানিক ইসেল, ডিমের সাথে রক্ত আসলে, নিয়ম অনুযায়ী ৫ দিন। বিশেষ দ্রষ্টব্য: গ্যাপের দিনগুলোতে শুধু সাদা পানি অথবা নির্দেশিত লিভার, কিডনি টনিক দিবেন। এছাড়া নিয়মিত বিরতিতে জিঙ্ক এবং লুমিক্স কিডনি টনিক ব্যবহার করা ভালো। ৪. বিশেষ সমস্যা ও সমাধান। অ্যান্টিবায়োটিক: যে কোনো অ্যান্টিবায়োটিক কোর্স চললে তা টানা ৫-৭ দিন এবং দিনে অন্তত ১২ ঘণ্টা পানির সাথে মিশিয়ে দিতে হবে। প্যারালাইসিস, অবশ হওয়া: হঠাৎ মুরগি প্যারালাইজড হয়ে গেলে বি কমপ্লেক্সের সাথে অ্যামিনো অ্যাসিড মিশিয়ে দ্রুত খাওয়ান। কুচে ভাব দূর করা: মুরগি ডিম পাড়া কমিয়ে কুচে হয়ে গেলে সেটিকে মোরগের খাঁচায় কিছু সময় রাখুন। এতে দ্রুত কুচে ভাব কেটে যাবে। সতর্কতা: খাবারের ক্ষেত্রে মান যাচাই করে কিনুন। পরামর্শ: এসিআই বা তীর ব্র্যান্ডের খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। খামারিদের জন্য পরামর্শ: এই নিয়মটি অনুসরণ করলে মুরগির ডিমের উৎপাদন ভালো থাকে এবং মুরগি সুস্থ থাকে। নিয়মিত খাঁচা পরিষ্কার রাখুন এবং বাইরের মানুষ প্রবেশ করতে দেবেন না। আপনার দেওয়া তালিকাটি খামারি অভিজ্ঞতার আলোকে বেশ চমৎকার এবং বিস্তারিত। বিশেষ করে আলোর ব্যবস্থাপনা এবং লিভার কিডনি টনিকের জন্য যে গ্যাপগুলো রেখেছেন, সেগুলো মুরগির শরীরের ভারসাম্য বজায় রাখতে খুব কার্যকর।
তবে একজন দক্ষ সাহায্যকারী হিসেবে আপনার তালিকার কয়েকটি বিষয়ে আমি একটু গঠনমূলক মতামত দিচ্ছি, যা আপনার এই চার্টটিকে আরও নিখুঁত ও নিরাপদ করবে। আলোর ব্যবস্থাপনা পারফেক্ট। ভোর ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত ১৫ ঘণ্টা আলোর নিয়মটি ডিম পাড়া মুরগির জন্য আদর্শ। ২৪ ঘণ্টা আলো দিলে মুরগি স্ট্রেসে পড়ে যায় এবং ডিম উৎপাদন কমে যায়, তাই আপনার ৯ ঘণ্টা অন্ধকারের সিদ্ধান্তটি সঠিক। ২. ঔষধের ডোজ ও গ্যাপ অত্যন্ত বিজ্ঞানসম্মত। আপনি প্রতিটি ভিটামিন কোর্সের মাঝে ২ দিন করে লিভার ও কিডনি টনিক ব্যবহারের কথা বলেছেন। এটি খুব ভালো দিক, কারণ অতিরিক্ত ভিটামিন এবং ক্যালসিয়াম মুরগির লিভার ও কিডনিতে চাপ সৃষ্টি করে। এই গ্যাপটি মুরগিকে ধকল মুক্ত রাখবে। ৩. ক্যালসিয়াম ও AD3 এর গুরুত্ব। ডিমের খোসা শক্ত করতে এবং মুরগির হাড় মজবুত রাখতে এই দুটি সাপ্লিমেন্ট অপরিহার্য। আপনার দেওয়া অনুপাত ১ মিলি ১-এর ২ লিটার একদম ঠিক আছে। ৪. কিছু বিষয়ে বাড়তি সতর্কতা, আমার পরামর্শ। আপনার তালিকায় নিচের তিনটি পয়েন্ট খেয়াল করলে ফল আরও ভালো পাবেন। অ্যান্টিবায়োটিকের পর প্রোবায়োটিক, আপনি ১০ নম্বর পয়েন্টে ৫-৭ দিন অ্যান্টিবায়োটিক দেওয়ার কথা বলেছেন। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক মুরগির পেটের ভালো ব্যাকটেরিয়াও মেরে ফেলে। তাই অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার পর ২-৩ দিন প্রোবায়োটিক্স দিলে মুরগি দ্রুত খাবারে রুচি ফিরে পায়। ই সেলের ব্যবহার, আপনি বলেছেন ডিমের সাথে রক্ত থাকলে ই সেল দিতে। এটি সঠিক, তবে E cell vitamin E plus selenium মূলত মুরগির প্রজনন ক্ষমতা বাড়াতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে। প্যারালাইসিসের ক্ষেত্রে বি কমপ্লেক্স এবং অ্যামিনো অ্যাসিডের পাশাপাশি প্যারালাইসিস দেখা দিলে দ্রুত আলাদা আইসোলেট করে ফেলা জরুরি, কারণ অনেক সময় এটি সংক্রামক রোগের লক্ষণ হতে পারে। ৫. খাবার ব্র্যান্ডের বিষয়ে আপনি নির্দিষ্ট কিছু ব্র্যান্ড এড়িয়ে চলতে বলেছেন, ১২ নম্বর পয়েন্ট। খামারি হিসেবে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এটি বলেছেন হয়তো, তবে সবসময় চেষ্টা করবেন যে খাবারে প্রোটিন এবং এনার্জির সঠিক অনুপাত আছে সেটিই নির্বাচন করতে। সামগ্রিক মূল্যায়ন, আপনার এই ফিড সাপ্লিমেন্ট রুটিনটি বেশ কার্যকর এবং এটি অনুসরণ করলে মুরগির ডিমের উৎপাদন, এগ লেয়িং রেট স্থিতিশীল থাকার কথা। এটি একটি পূর্ণাঙ্গ এবং পেশাদার মানের চার্ট হয়েছে।